বিসমিল্লাহ। আজকে লাল শাক ভাজি করব। এই যে লাল শাক কিনলাম, এক এক মোটা 20 টাকা করে গেছে। আমাদের এই ধানমন্ডি এলাকায় শাকের অনেক দাম, প্রচুর দাম, 20 টাকা করে নিছি। এই হলো শাক। লাল শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুব ভালো লাগে, ঝোলটা খেতেও ভালো লাগে গরম ভাতের সাথে। শীত এসে পড়ছে, লাল শাক তো খেতেই হবে। আর রান্না করব চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া, ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। এই যে এখানে 3.5 কেজির একটা মিষ্টি কুমড়া কিনে আনলাম। মিষ্টি কুমড়া আজকে মঙ্গলবার, আজকে বেশি কিছু রানবো না, কেন মঙ্গলবারে এখানে খোলা থাকে। মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করব। চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার ঝোল হবে, আর চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজি। এই হইল আমার আজকের রান্না। বেশি করে রসুন দিয়ে রান্না করব। এই যে এরকম ঝুরা রসুন কিনছি কম দামে, এই রসুন দিয়ে লাল শাক ভাজি। কেমন হবে জানাবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। এই যে মিষ্টি কুমড়াটা সেই ছিল, অনেক বাতি কুমড়া, দেখেন একদম তাজা। আসসালামু আলাইকুম, আসি, ভালো থাকবেন।